হ্যাঁ
হাটটা বলে গাবি আসেনি, এর গাবি আসেনি, হাটটা বলে দেখেন আপনি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি জাতের গাভীটা?
হ্যাঁ, এটা অরিজিনাল ফ্রিজিয়ান জাত, অরিজিনাল ফ্রিজিয়ান।
কি জাত? অরিজিনাল ফ্রিজিয়ান। কয় বিয়ানের?
প্রথম বিয়ান, চার দাঁত।
প্রথম।
হ্যাঁ,
দুধ কিরকম বলতেছেন?
দুধ তো প্রথম বিয়ান তো দুধটা একটু কম আর কি, সকালে 12টা হয়।
সকালে 12টা প্রথম বিয়ানে, পরে।
হ্যাঁ, এখন 14 হইব,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম কিরকম চাচ্ছেন?
পরে বেশি হইব। দাম চাই 260-70।
60-70।
হ্যাঁ, 2,60,70।
দর্শক দেখুন, ফ্রিজিয়ান একটা গাভী, বেশ উঁচা লম্বা একটি গাভী, সেই রকম গাভী 2,60,70 দাম চাচ্ছে। সকালে 12টা দুধ হবে এরকম বলছেন যে প্রথম বিয়ানের।
হ্যাঁ, প্রথম বিয়ান দামড়ি বাচ্চা।
বাচ্চা কি? বাচ্চা কি বকনা?
হ্যাঁ, বকনা বকনা।
কয়দিন হয়েছে?
আজ 6 দিন।
6 দিন। আচ্ছা আচ্ছা, 6 দিন হয়েছে। চমৎকার। আমরা আরো একটু দেখি, এই যে সাদা একটা গাভী দেখতে পাচ্ছি, চমৎকার একটি গাভী। এই যে দেখুন চমৎকার গাভীটি, এটা কি জাতের?
হ্যাঁ দেখেন,
ফ্রিজিয়ান। কয় বিয়ানের? 2 বিয়ান। দুধের কিরকম?
দুধ এখন তো হইলো 16টা।
এখন 16টা হইব।
হ্যাঁ, 16টা হইব।
আচ্ছা, এখন 16টা।
হ্যাঁ,
চমৎকার, 2 বিয়ানের 16টা বাছুর, ষাঁড় না বকনা?
সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, সার বাচ্চা।
এবার দাম কিরকম চান?
দাম চাই 260।
260।
হ্যাঁ
আচ্ছা, 260 চাচ্ছেন। এই ভাইরা কত বলতেছে?
হ্যাঁ হ্যাঁ, হেরা হেরা দার বান্ধে কলাকছে, এখন বলে নাই। 260 দাম চাইছি, বুঝেন নাই?
260 চাচ্ছেন।
হ্যাঁ,
দ্বিতীয় বিয়ানের 260 চাচ্ছে ফ্রিজিয়ান জাতের গাভী। দেখুন চমৎকার। এখন তারা চেক করছেন ক্রেতা।
ভালোই।
না না, ঠিক আছে।
হ্যাঁ, বাচ্চার বয়স 5 দিন আজকে।
গাভীটা দেখুন, আবার ভাই দেখছেন। তো দর্শক, হযরতপুর হাটে অসাধারণ একটি গাভী দেখতে পাচ্ছেন, 2,60,000 টাকা দাম চাচ্ছে। ক্রেতারা দেখছেন, যাচাই করছেন এরকম হযরতপুর হাটে দুধের গাভী বেচে কিনা। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
দুধের সাগর, আমি কেউ চিনি না, তোমার চিনি।
চমৎকার এই গাভীটি 2,60,000 টাকা দাম চাচ্ছে, 16 কেজি দুধ হবে বলছেন। হযরতপুর হাটে দুধের গাভী বেচে কেনা। আমরা এখানে আরেকটি গাভী দেখতে পাচ্ছি, দুধ দোয়াচ্ছে। আমরা একটু জানবার চেষ্টা করব ব্যাপারীরা কত টাকায় বিক্রি করলেন এই গাভীটি। চমৎকার একটি গাভী, দেখুন
এই মিয়া ভাই, হেনতে নিয়ে গরুর মুখে দিয়ে দাও, মাঝে মাঝে তোমার মুখে দিও।
অসাধারণ গাভীটি। আমরা একটু দেখতে পাচ্ছি সাধারণ কে কিনছে, কারা কিনছে? ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, নাম কি, বাড়ি কই?
Welcome. শ্রীনগর থানা, ভাগ্যগুলি ইউনিয়ন।
আচ্ছা আচ্ছা, শ্রীনগর থেকে আসছেন। গাভী কিনলেন, এটা কত?
2,10,000।
2,10,000 টাকা। দেখুন গাভীটি আমরা দেখতে পাচ্ছি, কি জাতের গাভী?
এটা ক্রসের মধ্যে, ক্রসের মধ্যে, ক্রস, ক্রস, Australian cross,
হ্যাঁ, কি ক্রস, কি কি ক্রস?
হলো কি বাংলা বাংলাও না, আমরা ওই ইও না, অস্ট্রেলিয়াও না, ওই মধ্যম, ওটা বীজ
Australia Australia.
আচ্ছা আচ্ছা, দুধ কিরকম বলতেছে এরা?
হয়েছে দেখে এটা।
দুধ বলছে কত?
দুধে নিয়ে বলছে এখন দোয়াই দেবো 16 কেজি, তা আমরা কইছি 15 কেজি, যান 15 কেজি দোয়া, আমি কইছি এই
আচ্ছা আচ্ছা, 16 কেজি, 2,10,000। অস্ট্রেলিয়ান ক্রস একটি গাভী। কয় বিয়ানের? দুই বিয়ান,
দুইটা না 3 লাখ কাকু।
দুইটা, দুই বিয়ানের। দেখুন দুই বিয়ানের একটি গাভী অস্ট্রেলিয়ান ক্রস। তারা বলছেন যে 15টা হলেই হবে, সেরকম অবস্থায় দুধ দোয়াচ্ছে হযরতপুর হাটে। আমরা যারা গাভী ক্রয় করবেন, দেখুন চমৎকার একটি গাভী এরকম দেখতে পাচ্ছেন, 2,10,000 টাকা। দ্বিতীয় বিয়ান, 16-15 কেজি দুধের। আমরা আরো একটি গাভী দেখতে পাচ্ছি। এই যে দেখুন অসাধারণ একটি গাভী বিক্রি হয়েছে, 6 ছোট্ট গাভীটা যে কিনছেন, কথা বলে কারা কিনছেন ভাইয়া? মুরব্বী কিনছেন?
জি।
সিগারেট একটু নামান। কত দিয়ে কিনছেন?
41।
41, 1,41,000।
জি। জি।
আচ্ছা আচ্ছা, চমৎকার। এবার গাভী সম্পর্কে জানি, কি জাত, কিরকম দুধ দেবে, কি বলছেন ব্যাপারী?
জার্সি।
জার্সি। দুধ কত কেজি বলছে?
হ্যাঁ, কইছে যে সকালে 8টা 9টা হইব।
সকালে 8টা 9টা হবে।
জি।
আচ্ছা, তার বিকালে যা হয়।
হ্যাঁ।
এখন কয় কেজি দেখাবে কিছু বলছে?
অন কয় কেজি দিব? আমরা কইছি ওলান যদি ভাঙ্গে তাই নিমু, গরুর ওলান।
কয় বিয়ানের?
কয় বিয়ানের রে জাহাঙ্গীর?
দুই বিয়ানের 1,41,000 না?
জি।
আচ্ছা, জার্সি।
জার্সি।
বাছুর ষাঁড় না বকনা?
সার।
ষাঁড় বাচ্চা না? ষাঁড় বাচ্চা। দেখতে পাচ্ছেন এই যে গাভীটি আমরা দেখতে পাচ্ছি 1,41,000 টাকা। দুধ দোয়াচ্ছে ব্যাপারী সব খুব মনোযোগে।
ভাই ফুটনগরে
দেখুন, দেখতেই পাচ্ছেন 1,41,000 টাকা জার্সি। এটা কি জার্সি?
করস ভাই, করস করস করস।
ক্রস না? Jersey cross. আচ্ছা আচ্ছা, ক্রস। হযরতপুর হাটে দুধের গাভী বেচা কেনা, বাছুর সহ দুধের গাভী বিক্রি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। কত কেজি দুধের গাভী কত টাকায় বিক্রি হলো। এই যে দেখুন যে দুধ দোয়াচ্ছে, আমরা এটা সময় জানবো যিনি কিনছেন তার সাথে কথা বলবো। কে কিনছে? মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন আপনার হাটে?
দক্ষিণ কেরানীগঞ্জ, দক্ষিণ কেরানীগঞ্জ, হাসনাবাদ।
কালীগঞ্জ, দক্ষিণ কেরানীগঞ্জ, হাসনাবাদ। গাভী কিনছেন কত?
হ্যাঁ হ্যাঁ, 40 1 লাখ।
41। আচ্ছা আচ্ছা, এই যে গাভী এটা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 1,40,000 টাকা। দেখুন চমৎকার। আমরা 1,40,000 টাকার গাভী দুধের কথা কিরকম বলছে?
ওটা এত কইছে 10 সের।
এখন 10-এর দুধ দোয়াই দেবে 10-এর।
ও হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দাম চাইছিলেন কত?
হুম, দেখ 80 85 চাইছে।
দাম কত চাইছিলেন? 85। আচ্ছা, তা থেকে দর কষাকষিতে 40 চাইছেন। আচ্ছা আচ্ছা, কয় বিয়ানের জিজ্ঞেস করছেন?
3 বিয়ান হয়েছে আর কি।
তিন বিয়ান।
3 বিয়ান হয়েছে।
তিন বিয়ানের 10 কেজি দুধ দেখাবে 1,40,000 টাকা। বাছুরটা কি সার?
আর বাচ্চা, আর বাচ্চা, সার বাচ্চা, 8 দিন
কয়দিন হয়েছে? 8 দিন।
বেশি হয়েছে।
চমৎকার। কি কি জাতের এটা?
এটা জার্সি পথ কইব, করস জার্সি,
খরচ কই আমরা কি?
ক্রস, জার্সি ক্রস আর কি।
করস করস।
সুপ্রিয় দর্শক দেখুন চমৎকার একটি গাভী 1,40,000 টাকা। এই যে দুধ দোয়াচ্ছে দেখুন, তাহলে এখন 10 কেজি দেখাবে হযরতপুর হাটে। ঠিক আছে, ভালো থাকবেন। অসাধারণ দেখেন কিছু গাভী দেখতে পাচ্ছি আমরা। এই গাভী নিয়ে কথা বলবো, দেখার চেষ্টা করছি যে এই যে গাভীটা দেখাচ্ছে আমরা, এই যে দেখুন গাভীটা দেখাচ্ছে, চমৎকার একটি গাভী। দেখতে পাচ্ছেন চমৎকার গাভী। আমরা গাভীটা সম্পর্কে একটু জানবো। দেখুন চমৎকার সেই রকম গাভী। আমরা গাভীটি সম্পর্কে জানি কিরকম দাম চায়, দুধ কিরকম হবে, ব্যাপারীর সাথে একটু কথা বলবো। সেই রকম গাভী দেখাচ্ছি।